আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি Recipe নিয়ে, আশা করি ভালো লাগবে। আর কম বেশি কিন্তু এটা সবারই খেতে অনেক ভালো লাগে আমার মনে হয়। আজকে আমি রান্না করছি লাল শাক চিংড়ি মাছ দিয়ে। তো ভাজি করার চাইতে কিন্তু এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি এখানে লাল শাকটাকে ভালো মতো বেছে তারপর আমি ধুয়ে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি রান্না বসিয়ে দেব। তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে তারপরে আমি ময় মশলাগুলো যা যা ব্যবহার করার সেগুলো আমি দিয়ে দিব। আর এইভাবে রান্না করলে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে লাল শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার পেঁয়াজটা কিন্তু হালকা একটু ভাজা হয়ে গেছে। যখন দেখেছি পেঁয়াজটা নরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা এক চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তো এখন আমি এই মশলাটা ভালো মতো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তো পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমার যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। আর আমি চিংড়ি মাছগুলো কিন্তু ভালো মতো বেছে তারপরে ধুয়ে রেখেছি। তো আমি আজকে আমি ছোট ছোট যেই চিংড়ি মাছগুলো আছে সেগুলো ব্যবহার করছি। তো এইভাবে রান্না করলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে অনেক মজা পায়। তো আমার ঘরে কিন্তু সবাই এইভাবে লাল শাক রান্না করলে অনেক পছন্দ করে। তো এখন আমি চিংড়ি মাছটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা তেলের মধ্যে যখন পেঁয়াজটা লাল হয়ে যায় তখন চিংড়ি মাছটা দিয়ে হালকা একটু ভেজে নিলেই হয়ে যায়। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব ধুয়ে কেটে রাখা যে লাল শাকগুলো, তো ওইগুলো আমি এখন দিয়ে দিলাম। তো পানিটা কিন্তু আমি আগে থেকেই ঝরিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু লাল শাক থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে। এইখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। তো আমি লাল শাকটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর লাল শাক কিন্তু বেশিক্ষণ রান্না করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব অল্প সময়ের জন্য। তো একটু পরেই কিন্তু দেখতে পাচ্ছি লাল শাকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। তো এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নেব। পানিটা যখন শুকিয়ে যাবে তো আমি হালকা মাখা মাখা রাখবো যেন খেতে ভালো লাগে, একবারে বেশি শুকিয়ে ফেলবো না। তো যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি লাল শাকটাকে নামিয়ে ফেলবো। তো আমার লাল শাক কিন্তু হয়ে গেছে। তো আমি হালকা একটু মাখা মাখা রেখেছি। তো আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।